সেই চিন্তা কি তোর একটা বারও হয় না?
আরে ভাইয়া, তুমি আমার ভবিষ্যতের কথা চিন্তা করুন লাগবো না, তুমি তোমার নিজের ভবিষ্যতের কথা চিন্তা করো। আর কত জীবনে এভাবে মাটি কাম করবা ভাইয়া? কি রে, খালি আমার উপরে রহমতের পানি পড়তেছে রে। আলহামদুলিল্লাহ। আমি যে প্ল্যান করতেছি, এই প্ল্যানে যদি আমি লাইগা থাকি তাহলে পুরা সিলেট বিভাগের মাঝে নাম্বার 1 কিং মার্বেল প্লেয়ার হয়ে যাবো।
দাঁড়া, এ দাঁড়া, তোর মার্বেল আমি তোর বাজি কইরা খাবো।
স্যার ম্যাডাম তো কিছু জানেই না, আমি শিখানি লাগে সৌরভ, এইটা কি ওইটা কি। আরে বেটা, আমি যদি তোদেরকে শিখানি লাগে তাহলে তোরা ক্লাসে আইলি কেন? যা বাড়িতে যা, বাড়িতে গিয়া গরুর লেতা সাফ কর, ছাগলের বড়ি সাফ কর, মুরগির বীজ সাফ কর, যা। শালার পুত, তুই আমার মুখে মুইতা দিলি। দাঁড়া শালার পুত,
এ এদিকে আয়, এদিকে আয়। আর তোর লগে আজকে আমার ফাইনাল কয়টা কথা আছে।
কি কইবা তাড়াতাড়ি কো, আমার হাতে আবার বেশি সময় টময় নয়। ওই পারে মিন্টু আমার জন্য অপেক্ষা করতেছে, আমার যাইতে হইব, আমার একটা খেলা আছে, ওইখানে হাজার হাজার দর্শক থাকবো আমার খেলা দেখার জন্য।
আরে তুই খেলিস রে ভাই, আমি তোর খেলাধুলাতে কি বাধা দিতাছি? বাধা দিতাছি না তো। এই যে তুই সারাদিন টই টই কইরা ঘুরা বেড়াস, খায়া না খায়া মার্বেল খেলস, এতে করে দি তুই তোর ভবিষ্যৎ নষ্ট কইরা দিতেছস, সেই চিন্তা কি তোর একটা বারও হয় না? পড়াশোনাটাও ঠিকঠাক মতো করতেছস না, সারাদিন খালি মার্বেল মার্বেল মার্বেল। এই মার্বেল খেলে যে তুই তোর ভবিষ্যৎ নষ্ট কইরা দিতেছস, সেই চিন্তা কি তোর একটা বারও হয় না?
আরে ভাইয়া, তুমি আমার ভবিষ্যতের কথা চিন্তা করুন লাগবো না, তুমি তোমার নিজের ভবিষ্যতের কথা চিন্তা করো। আর কত জীবনে এভাবে মাটি কাম করবা ভাইয়া? আমি যে প্ল্যান করতেছি, এই প্ল্যানে যদি আমি লাইগা থাকি তাহলে পুরা সিলেট বিভাগের মাঝে নাম্বার 1 কিং মার্বেল প্লেয়ার হয়ে যাবো ইনশাআল্লাহ। আরে যে তুমি সারাক্ষণ পড়া পড়া করো, এই পড়ালেখা করে আসলে জীবনে কি হইব? হ্যাঁ, আমি প্রত্যেক ক্যাটাগরি মানুষকে জিজ্ঞেস করছি আসলে এই পড়ালেখা করে জীবনে কি হয়। ওরা আমারে বললো পড়ালেখা করিয়া নাকি কিছু জ্ঞান অর্জন করা যায় আর কিছু টাকা ইনকাম করা যায়। এখন তো মনে করি আমি উল্টা, টাকা ইনকাম হয় না তো আর টাকা খরচ হয়। আর জ্ঞানের জন্য কথা কইতেছো, স্যার ম্যাডাম তো কিছু জানেই না, আমি শিখানি লাগে সৌরভ, সেইটা কি ওইটা কি। আরে বেটা আমি যদি তোদেরকে শিখানি লাগে তাহলে তোরা ক্লাসে আইলি কেন? যা বাড়িতে যা, বাড়িতে গিয়া কোনো লেতা সাফ কর, ছাগলের বড়ি সাফ কর, মুরগির বীজ সাফ কর, যা। তাই আমি ডিসিশন নিছি ভাই, আমি আর স্কুলে যাবো না। স্কুলে না গিয়া আমি আর বেশি বেশি সময় দিব মার্বেলে। তাও আমার প্রতিদিন 8-10 টাকা ইনকাম হইব, আমার এম দৃষ্টিও বাড়বো, আমি হোম ফিউচার স্নাইকার। আমার লাগে দোয়া কইরো। কি খুঁজতেছো ভাই?
খুঁজতেছি আমাকে যে পুরান একটা ঝাড়ু আছে না,
কি
যেটা আমরা আটমাইয়া ঝাড়ু কই, বুড়ইন, বুড়ইনটাই খুঁজতেছি।
দাঁড়া, এ দাঁড়া, তোর মার্বেল আমি তোকে বাজি কইরা খাবো আজকে। মার্বেল আমি তোরে বাজি কইরা খাওয়াবো।
তোরে আমি মার্বেল যদি ভাজি কইরা না খাওয়াই তাহলে আমিও তোর বড় ভাই না। মার্বেল তোর স্নাইপার কি যদি আমি না ছুটাইছি তাহলে আমিও তোর ভাই না। একটা মিনিট যদি দাঁড়াইতি তাহলে তোর আজকে মার্বেল বাজি করে খাওয়াইতাম। মানে বসলাম আজকে তোরে আমি।
উপস, উফ রে,
কি রে, খালি আমার উপরে রহমতের পানি পড়তেছে রে।
আহা
আলহামদুলিল্লাহ,
কি শান্তি।
অনেকদিন ধরে তো বৃষ্টির পানি খাই নাই রে, বৃষ্টির পানি অনেক মজা রে। আহ আহ, এই শালার পুত, তুই আমার মুখে মুইতা দিলি। দাঁড়া শালার পুত।